এটা পদ্মার মধু, একেবারে সলিড, কোনো ভেজাল নাই। পদ্মার মধু আয় 1000 টাকা গেছে কোন, ডাইরেক্ট পদ্মার মধু আয় 1000 টাকা গেছে কোন, পাকা 1000 কে আছে।
আগুন আগুন না, পদ্মার মধু
আবার কয় 1000 টাকা গেছে কোন, 800 টাকা পাকা।
এটা ডায়াবেটিস নাই, এটা ডায়াবেটিস নাই।
আয় পাকা 800 টাকা, 800 টাকা পাকা, পাকা 800 টাকা।
800 টাকা পাকা দর্শক।
আয় 800 পাকা, 1 2 2.5 2.75, 800 টাকা পাকা। আয় পাকা 800 টাকা, 800 পাকা, পাকা 800 টাকা। দাও টাকা দাও।
যান, 800 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। দেখেন একদমই তাজা,
সস্তা ভাই, সস্তা মাছ, সস্তা ভাই।
সস্তা আজকে। এ
3.5 কেজি নদীর বল 4000 টাকা।
4000 টাকা কিনা হয়েছে, মানে 1200 টাকা কেজি পড়ছে, তাহলে 1150 টাকা কেজি পড়ছে দর্শক।
না না ভাই, 1150 টাকা।
দেখেন এই পদ্মার বোয়াল। আর বাইলা বাইলা কত করে পড়ছে?
বাইলা 500 টাকা।
800 টাকা কেজি। আর পাঙ্গাস
পাঙ্গাস পড়ছে আপনার 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি আছে বর্তমানে পাঙ্গাস না, পাঙ্গাসটা একটু সস্তা আছে। মাছ ভালো দর্শক। আর এদিকে দেখেন সাদা খা, দেখেন বড় বড় ইলিশ কিনছে। দেখেন এই যে পদ্মা নদীর অরিজিনাল ইলিশ। আর এগুলো হচ্ছে বাইলা চিংড়ি, দেখেন বড় বড় বাইলা চিংড়ি। তারপরে দেখেন এদিকে আছে বোয়াল। তো এরকম টাটকা মাছই কিন্তু দর্শক এখানে আসে প্রতিদিনই, তো আপনারা চাইলে আসতে পারেন।
1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, এই করে বাতা 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600, 1700, 1700, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1900, 1900, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000 টান দে।
পদ্মার ডায়মন্ড দর্শক। ও শামীম ভাই, এটা কি ভাই? দর্শক দেখেন এটা কিন্তু সেই লেভেলের জিনিস, এই পদ্মার ডায়মন্ড কড়া নিলাম হচ্ছে, তাজা একবারে। ক্যামেরা কি এই 2000 টাকা সোহেল ভাই কিনে নিল। দেখেন একদমই তাজা।
আগত আগত।
রাজা কিনছেন না ভাই? রাজাকে প্রতিদিনই কিনেন?
কিনি ভাই, আইলে কিনি।
আইলে কিনেন না, প্রতিদিনই রাজা কিনে দর্শক।